মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার পারদ চড়ছে। একের পর এক হুঁশিয়ারি, পাল্টা হুমকি, সব মিলিয়ে গোটা অঞ্চল যেন দাঁড়িয়ে আছে এক অনিশ্চয়তার মোড়ে। এবার সেই উত্তেজনায় নতুন করে আগুন ঢালল ইরান। দেশটি জানিয়ে দিল, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের আগ্রাসনে যায়, তার জবাব শুধু ওয়াশিংটনের মিত্রদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, লক্ষ্যবস্তু হবে israel, আর বিশেষ করে তেল আবিবের মূল কেন্দ্রে। ইরানের প্রতিরক্ষা পরিষদে এই হুঁশিয়ারি দিয়েছেন সর্বোচ্চ নেতার প্রতিনিধি রিয়ার অ্যাডমিরাল আলী সামখানি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক পদক্ষেপই যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচিত হবে। সামখানির বক্তব্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিকটি হল, তিনি তথাকথিত সীমিত হামলার ধারণাকেই নাকচ করে দিয়েছেন। তার ভাষায়, যে কোনো উৎস থেকে যে কোনো মাত্রায় পরিচালিত মার্কিন সামরিক পদক্ষেপই সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধের সূচনা করবে। তিনি আরও বলেন, ইরানের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক, সর্বাত্মক এবং নজিরবিহীন। অর্থাৎ কোনো ধাপে ধাপে জবাব নয়, একযোগে শক্তিশালী এবং এমন প্রতিক্রিয়া যা আগে কখনো দেখা যায়নি। আর এখানেই থামেননি শামখানি। তিনি স্পষ্ট করে দিয়েছেন, ইরানের জবাব শুধু আগ্রাসনকারীর বিরুদ্ধেই সীমাবদ্ধ থাকবে না, বরং লক্ষ্যবস্তু হবে আগ্রাসনকারী নিজে, তেল আবিবের কেন্দ্রস্থল এবং সেই সঙ্গে যুক্তরাষ্ট্রকে সমর্থনকারী সব পক্ষ। এই বক্তব্য নতুন করে প্রশ্ন তুলছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার দীর্ঘদিনের শত্রুতা কি এবার সরাসরি সামরিক সংঘাতে রূপ নিতে যাচ্ছে, নাকি এটি কৌশলগত চাপ সৃষ্টি করার আরেকটি অধ্যায়? বিশ্লেষকদের মতে, ইরান এখানে শুধু হুমকি দিচ্ছে না, বরং একটি স্পষ্ট বার্তা পাঠাতে চাইছে। যুদ্ধ শুরু হলে তা একতরফা থাকবে না এবং এর পরিণতি গোটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ করাও কাকতালীয় নয়, কারণ যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনায় israel বরাবরই একটি গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর পক্ষ। তেল আবিবকে লক্ষ্যবস্তু করার ঘোষণা মানেই সংঘাতের পরিসর আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা। এদিকে কথার লড়াইয়ের পাশাপাশি বাস্তব পরিসরেও তার রেশ স্পষ্ট। পারস্য উপসাগরে ভাসছে মার্কিন রণতরী। আরও একটি মার্কিন রণতরী ইতোমধ্যেই এগিয়ে আসছে ইরানের দিকেই। এদিকে ইরানও হরমুজ প্রণালী বন্ধ রেখে চালিয়েছে অস্ত্রশস্ত্রের জোর মহড়া। সাগরের নিচে উন্মোচন করেছে মিসাইল সুড়ঙ্গ, যাতে রয়েছে কয়েকশো মিসাইল, যেগুলো এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে।